হাই ফ্রেন্ডস, আমার এই মিশন আইএএস অ্যাডভেঞ্চারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আগের ক্লাসে আমরা সমাস সম্বন্ধে আলোচনা করেছি এবং সেই সম্পর্কিত বেশ কিছু টার্মস হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এই ক্লাসে আমরা সমাসের শ্রেণীবিভাগ নিয়ে কিছু কথা বলবো, আর সেই শ্রেণী বিভাগের মধ্যে কোনো একটি সমাস নিয়ে আমরা এই ক্লাসটিতে আমরা আলোচনা করব। সমাস মূলত 8 প্রকারের হয়। দ্বন্দ্ব সমাস, তারপর তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, তারপর দ্বিগু সমাস, দ্বিগু সমাস, অব্যয়ীভাব সমাস, নিত্য সমাস আর হচ্ছে অলুপ সমাস। কি কি বললাম আমি আরেকবার বলছি। দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয়, দ্বিগু, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস, নিত্য সমাস, অলুপ সমাস। এই 8 প্রকারের সমাস হয়। এর মধ্যে আমরা যে পড়বো, আমরা যে এই ক্লাসে থাকছে আমাদের দ্বন্দ্ব সমাস। তার আগে চলো আগের ক্লাসে আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি সমাস আসলে কি। সমাস হচ্ছে এক বা একাধিক পদকে একটি পদে পরিণত করে তার সৌন্দর্যায়নের যে প্রক্রিয়া হয় তাকে বলা হয় সমাস। এই সমাস প্রক্রিয়াকে ইউজ করার পর বা ব্যবহার করার পর আমরা যা পাচ্ছি সেটা আমরা বাক্যে যদি ব্যবহার করি তবে সেই বাক্য যথেষ্ট সুন্দর হয়, শুনতে শোনা হয় এবং পড়তেও যথেষ্ট বেশ ভালো শোনায়। হ্যাঁ, তো এরকমই আমরা একটা সমাস নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসে যে সমসমান পদ মানে পদগুলো ইউজ করা হয় বা ব্যবহার করা হয়, সেখানে পূর্ব এবং উত্তর পদ দুটি কিন্তু প্রধান হিসেবে বিবেচনা হয়। যেমন কি ভীম ও অর্জুন, এটাকে আমরা একসঙ্গে বলতে পারি ভীমার্জুন। তার মানে আমরা দ্বিগু সমাস এখানে ব্যবহার করে আমরা ভীমার্জুন বললাম, এটা আগের থেকে একটু হলেও বেশি ভালো শোনা যাচ্ছে। ভীম ও অর্জুন, এখানে ভীম পূর্বপদ আর অর্জুন হচ্ছে পরপদ বা উত্তরপদ। পূর্বপদ আর হচ্ছে উত্তরপদ বা হচ্ছে পরপদ, এই দুটোই কিন্তু এখানে প্রধান। সেখান থেকে আমরা পাচ্ছি ভীমার্জুন। ঠিক আছে, তার মানে আমি আশা করছি তোমরা দ্বন্দ্ব সমাস বুঝে গেছো। এবার আমরা বুঝি যে এই দ্বন্দ্ব সমাসকে আমরা কত রকম ভাবে আলোচনা করতে পারি বা কত রকম ভাবে বুঝতে পারি। আমরা এই সমাসকে 9 রকম আলাদা আলাদা ভাবে বোঝার চেষ্টা করব। তার মধ্যে এই ক্লাসে আমরা 6টি অংশ নিয়ে আলোচনা করব। তাহলে আমি আরেকবার রিভিশন করাচ্ছি। আমরা সমাস পড়ছিলাম, সমাসের শ্রেণী বিভাগ পড়ছিলাম। সমাসের শ্রেণী বিভাগে আমরা দেখলাম 8 প্রকারের হয়। সেই 8 প্রকারের মধ্যে আমরা নিয়েছি দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস আবার কি আমরা কত রকমের বলতে পারবো, আমরা 9 রকম ভাবে বোঝার চেষ্টা করতে পারি। তার মধ্যে 6 রকম ভাবে আমরা এই ক্লাসে আলোচনা করব। প্রথমটা আসছি আমরা বিশেষ্য পদের, মানে সমসমান পদগুলি হচ্ছে বিশেষ্য পদ হবে।
যেমন এখানে ভীম আর হচ্ছে অর্জুন, দুটোই কিন্তু বিশেষ্য পদ। সেকেন্ডলি, নরম ও গরম থেকে আসছি আমরা নরম গরম। লক্ষ্য করো এখানে দুটোই কিন্তু বিশেষণ পদ, কিন্তু দুটো শব্দকেই আমরা বিশেষ্য পদ হিসেবে মানে ভাবছি বা সেটাকে দেখছি, বা আমরা বিশেষণ পদকে বিশেষ্য এর মাধ্যমে আমরা এনফোর্স করছি, ঠিক আছে? বা আমি এভাবে বলতে পারি যে দুটো শব্দকে, যদিও এগুলো বিশেষণ পদ, কিন্তু এটাকে আমরা বিশেষ্যের মতো প্রেজেন্ট করছি, ঠিক আছে? তো এখান থেকে আমরা পেলাম নরম ও গরম থেকে আসছে আমরা নরম গরম। তো এখানে লক্ষ্য করো নরম একটা এবং গরম একটা, এই দুটো শব্দই মানে দুটো পদই কিন্তু প্রধান। এখানে গেল দু রকমের। তিন রকম হচ্ছে দুটোই মানে সমসমান পদ, দুটোই সর্বনাম হবে। তুমি আর আমি, সেখান থেকে আসলো তুমি আমি, ঠিক আছে? তারপর দেখো, এটা গেল তিন রকমের, কি কি? বিশেষ্য পদের পদ, তারপর বিশেষ্য পদ হতে হবে, দু নম্বর গেল। তিন নম্বর হচ্ছে সর্বনাম পদ, চার নম্বর হচ্ছে ক্রিয়াপদের, যেমন দেখো এবং শোনো, দেখো শোনো। তারপর পাঁচ নম্বর সমার্থক শব্দ দিয়ে যদি কি বলে সমসমান পদ গঠন করা হয়, যেমন আত্মীয় ও স্বজন। লক্ষ্য করো দুটোই কিন্তু সমার্থক শব্দ, দুটোর অর্থই কিন্তু প্রায় একই রকমই, তো প্রায় বলবো না, দুটোর অর্থই একই। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আত্মীয় স্বজন কথাটা মানে আমরা যে মাঝে মধ্যে ব্যবহার করি সেটা কিন্তু সমাস, দ্বন্দ্ব সমাস ব্যবহার করার পর আসছে। আত্মীয় ও স্বজনকে বলছি আমরা আত্মীয় স্বজন। লাস্ট অংশ হচ্ছে 6 নম্বর। এখানে আমি এক্সাম্পল দিলে তোমরা বুঝে যাবে, যেমন কি মা বাপ শব্দটা ইউজ করছি, স্ত্রী পুরুষ, লক্ষ্মী জনার্দন, পার্বতী পরমেশ্বর, সীতারাম। লক্ষ্য করো এই মানে কি বলবো আমি, যে সমস্ত পদ আমরা আগের ক্লাসে সমস্ত পদ, সমসমান পদ, তারপর ব্যাস বাক্য, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এখানে সব সমস্ত পদ দেওয়া আছে, এগুলোর কি বলে ব্যাস বাক্য হয়। যেমন কি পার্বতী ও পরমেশ্বর, সীতা ও রাম। ঠিক আগের তিনটাও তোমরা করে নিতে পারো যে ব্যাস বাক্য কি হয়। আচ্ছা, তো এগুলোকে আমরা কি বলতে পারি যে মানে সমস্ত পদ। লক্ষ্য করো এখানে বাংলা ব্যাকরণের যে স্ত্রীলিঙ্গ কিন্তু এখানে আগে আসছে, পার্বতী, সীতা, লক্ষ্মী সবগুলো কিন্তু পুংলিঙ্গের থেকে আগে আসছে। আচ্ছা, এর এক্সেপশনাল কেসও হয়, এক্সেপশনাল কেস না, এগুলোই এক্সেপশনাল কেস, কিন্তু জেনারেলি আমরা দেখতে পাই দেবদেবী, হরগৌরী, নদ নদী, এই শব্দ, এই যে সমস্ত পদে আমরা লক্ষ্য করতে পারছি সেটা কিন্তু অপোজিট, বিপরীত হয়ে গেল সেক্ষেত্রে। আর লাস্ট বলার দুটো এক্সাম্পল নিয়ে কথা বলার আছে এখানে, গুরু শিষ্য, ভীষ্মার্জুন।
কিছু কিছু শব্দ হয়, কিছু কিছু সমস্ত পদ হয় যেখানে কিনা অধিক সম্মানজনক শব্দগুলোকে আগে ব্যবহার করা হয়। অর্জুনের আগে ভীষ্মকে এর জন্য ব্যবহার করা হয়েছে। অর্জুন শিষ্য, ভীষ্ম হচ্ছে গুরু। কখনোই আমরা ভীষ্মকে পরে বলতে পারবো না, অর্জুন ভীষ্ম এভাবে বলা সম্ভব নয়। যখন আমরা সমস্ত পদ বার করব সেই ব্যাস বাক্য থেকে, তার মানে ভীষ্মার্জুন আর হচ্ছে গুরু শিষ্য। তো এই দুটো কিন্তু একটু এক্সেপশনাল কেস আছে, এগুলো কিন্তু মুখস্থ করে নেবে, ঠিক আছে? তো নেক্সট ক্লাসে আমরা আরো তিন রকমের দ্বন্দ্ব সমাস নিয়ে আমরা আলোচনা করব এবং সঙ্গে আমরা নতুন একটা মানে কি সমাসের সূচনা করব বা এই নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে তৎপুরুষ সমাস, ঠিক আছে? এই ক্লাসটা এখানে শেষ হচ্ছে। ভালো করে পড়ো। বামনদেব চক্রবর্তী আমি বই সাজেস্ট করেছি, সেটা ভালো করে পড়বে, আশা করি আর কোনো সমস্যা হবে না। বাই।